আওয়ামীলীগ সরকার অর্থনৈতিক প্রবৃদ্ধিকে অতিরঞ্জিত দেখিয়েছে। তাই GDP র প্রকৃত আকার জানতে একটি কমিটি গঠনের পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদ Debapriya Bhattacharya. বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে Cosmos Foundation আয়োজিত মতবিনিময় সভায় তিনি বলেন, জাতীয় উন্নয়নে নির্ভরযোগ্য তথ্য উপাত্ত নিশ্চিতে পরিসংখ্যান প্রতিষ্ঠানকে স্বাধীন কমিশনে রূপান্তর করতে হবে।
গত পনেরো বছরের বেশিরভাগ সময় উচ্চ প্রবৃদ্ধির হিসাবে দেশের অর্থনীতির আকার ছাড়িয়েছে সাড়ে চারশো বিলিয়ন ডলার। কিন্তু অর্থনীতিবিদরা প্রবৃদ্ধির সঙ্গে বেসরকারি বিনিয়োগ, কর্মসংস্থানের মতো সংশ্লিষ্ট সূচকের ভারসাম্য খুঁজে পাননি। শ্বেতপত্র কমিটিও দেখেছে রাজনৈতিক সুবিধা পেতে উন্নয়নকে অতিরঞ্জিত করা হয়েছে। এসব বিবেচনায় দেশের অর্থনীতির প্রকৃত আকার বের করা জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
আমাদের যে উন্নয়ন পরিসংখ্যান আছে তাকে আরেকটি আধুনিক এবং একটা বৈজ্ঞানিক ভিত্তির উপর দাঁড় করাতে হবে। যেমন করে আমাদের কর্ম কমিশন আছে, এই রকম একটি কমিশন করে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে নিয়ে সংসদের কাছে জবাবদিহি করার একটা সুরক্ষার কথা আমরা প্রস্তাব করেছি।
সরকারি কেনাকাটা ও প্রকল্পে চল্লিশ শতাংশ অর্থ লোপাট হয়েছে বলে মনে করেন আলোচকরা। আর এজন্য ইজিপি পদ্ধতি আরও স্বচ্ছ করতে হবে। টেকসই উন্নয়ন নিশ্চিতে ব্যাংক খাত, বিদ্যুৎ, জ্বালানি, সামাজিক কর্মসূচি, গ্রামীণ শিক্ষা ব্যবস্থায় আমূল সংস্কার দরকার। জনগণের করের টাকায় ভর্তুকি কমাতে রাষ্ট্রায়ত্ত নাজুক শিল্পগুলো বেসরকারি খাতে ছেড়ে দেওয়ার পরামর্শও দেন বক্তারা।
Piling them with benefits, they became either willing or unwilling, the silent collaborators of the regime.
Awami Sarkar জনপ্রশাসনে কর্মকর্তাদের সুযোগ সুবিধা ব্যাপকভাবে বাড়িয়েছে। এভাবে তাদের নীরব সমর্থন আদায় করে রেখে শাসনকাল দীর্ঘায়িত করেছে।
Now, right now, our economy cannot afford to keep so much perks.
এখন কার্যকর পরিকল্পনা নিতে হবে যে জনগণের অর্থে কত বড় জনপ্রশাসন বহাল রাখব।
We must come up with an effective plan in terms of consolidating our public sector.
আমার মতে সরকারি চাকরিতে দক্ষতা, পেশাদারিত্ব বাড়াতে চুক্তিভিত্তিক নিয়োগও হতে পারে।
How many public sector employees we can afford actually to have?
মতবিনিময়ে বলা হয়, প্রবাসী আয়ের উপর ভর করেই অনেকদিন ধরেই মন্দা এড়িয়ে চলছে অর্থনীতি। এমন অবস্থায় এলডিসি উত্তরণের চ্যালেঞ্জ মোকাবিলায় রপ্তানি পণ্য ও বাজারে বৈচিত্র্য আনতে গুরুত্ব দেন বিশ্লেষকরা।
Which he wrote on that stormy night uh, on the banks of.
Hari Saha, Independent News, Dhaka.